স্বাস্থ্য সহকারী পরীক্ষার অতি গুরুত্বপূর্ণ সাজেশন 2024, সিভিল সার্জনের কার্যালয়। স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা সাধারণত দুইটি পদ্ধতিতে অনুষ্ঠিত হয়, লিখিত পদ্ধতি এবং এমসিকিউ পদ্ধতি। সম্প্রতি 2024 সালে বিভিন্ন জেলায় স্বাস্থ্য সহকারী পদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সবগুলো পরীক্ষায় লিখিত পদ্ধতিতে হয়েছে, শুধুমাত্র কুমিল্লা জেলার পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতিতে হয়েছে। পাবনা জেলার কয়েকজন পরীক্ষার্থী কমেন্ট করে জানিয়েছেন যে পাবনা জেলায় তাদের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, এটি তাদের নোটিশে লেখা আছে। অন্যান্য জেলায় যে পরীক্ষাগুলো হবে সবগুলো পরীক্ষায় লিখিত পদ্ধতিতে হওয়ার সম্ভাবনা খুবই বেশি, শুধুমাত্র ব্যতিক্রম দু একটি জেলায় এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমাদের সকলের মধ্যে কনফিউশন, পরীক্ষা লিখিত পদ্ধতিতে হবে না এমসিকিউ পদ্ধতিতে হবে এটি বলা যাবে না, কেন বিভিন্ন জেলার ডিসি অফিসে বিভিন্নভাবে সিদ্ধান্ত নিয়ে থাকেন। সাধারণত পরীক্ষার্থী অনেক বেশি হলে সেক্ষেত্রে এমসিকিউ হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটি আমরা নিজ নিজ জেলার ডিসি অফিস থেকে সঠিক তথ্যটি জানতে পারবো। লিখিত এবং এমসিকিউ পরীক্ষার জন্য কোন কোন টপিক পড়তে হবে এবং কোন বই পড়তে হবে সে বিষয়গুলো আমরা জানব। লিখিত পরীক্ষার জন্য বাংলা অংশের সাজেশন, বাংলা ব্যাকরণ, সন্ধি, সমাস, এক কথায় প্রকাশ, কারক, বাগধারা, বাংলা বানান, সমার্থক ও বিপরীত শব্দ, এই প্রশ্নগুলো কীভাবে থাকে একটু পরে আমরা দেখব। বাংলা রচনা অংশের গুরুত্বপূর্ণ সাজেশন, সাধারণত সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, বঙ্গবন্ধু বাংলাদেশ, মুক্তিযুদ্ধ সম্পর্কে থাকে, যেমন মুজিবনগর সরকার সম্পর্কে টিকা লেখো, পদ্মা সেতু, Bangabandhu Sheikh Mujibur Rahman tunnel, community clinic, স্বাস্থ্য খাতে সরকারের সাফল্য, মেট্রো রেল, চতুর্থ শিল্প বিপ্লব, smart Bangladesh. Math Bangla GK YouTube চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। এই চ্যানেলে সাম্প্রতিক চাকরি প্রশ্ন এবং বিগত চাকরি প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। বাংলা আবেদনপত্র এগুলো আমরা সকলেই দিতে পারবো। স্বাস্থ্য সহকারী পদে যোগদানের আবেদনপত্র, ডেঙ্গু প্রতিরোধে করণীয় নিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, সুলতান মেলা সম্পর্কে বন্ধুর নিকট পত্র, এটি পরীক্ষায় এসেছে। একদিনের নৈমিত্তিক ছুটির জন্য আবেদন, গরমে হিট স্ট্রোক প্রতিরোধে সচেতনতামূলক কাজের বিবরণ সহ বন্ধুকে চিঠি। ইংরেজি অংশের suggestion, translation, preposition, fill in the gaps, idiom phrase, number and gender, article, এই ছয়টি অংশ থেকে লিখিত পরীক্ষার জন্য অবশ্যই প্রশ্ন থাকবেই। ইংরেজি রচনা, dengue fever, vaccination, expanded programme of immunization EPI থেকে থাকে, metro rail, Padma bridge, Sheikh Mujibur Rahman tunnel, smart Bangladesh. ইংরেজি পত্র আমরা এগুলো সকলে জানি, সেখান থেকেও থাকতে পারে। সাধারণ জ্ঞান, নিজ জেলা সম্পর্কিত বিষয়, সকল টিকার নাম ও ব্যবহার, বাংলাদেশের স্বাস্থ্যসেবা, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু, কম্পিউটারের ইনপুট আউটপুট ডিভাইস, দেশ, রাজধানী, মুদ্রা, পূর্ণরূপ, সংগঠন, সাম্প্রতিক বিষয়াবলী। এগুলোর মধ্যে যে বিষয়টি সবসময় লিখিত পরীক্ষায় থাকে পূর্ণরূপ, মুক্তিযুদ্ধ থেকে থাকবেই, ভাষা আন্দোলন থাকবে, টিকার নাম, ব্যবহার, নিজ জেলা বিষয়, এটা খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে।
গণিত অংশের জন্য লাভ ক্ষতি শতকরা মান নির্ণয় উৎপাদক অনুপাত সুদ কষা জ্যামিতি। আমরা কিছু এখানে অঙ্ক দেখব যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে। যেমন 11 নং অঙ্কটি, এটি সিভিল সার্জনের কার্যালয় নড়াইল পরীক্ষাও এসেছে, আবার সিভিল সার্জন কার্যালয় রাজবাড়ী পরীক্ষাও ছিল। মান নির্ণয়ের অঙ্ক। এক ব্যক্তি শতকরা 5% আয়কর দেন, তার আয়করের পরিমাণ 2000 টাকা হলে তার আয় কত? এটি সিভিল সার্জন কার্যালয় রাজবাড়ী পরীক্ষায় এসেছে। একটি কলম 11 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? এটিও সিভিল সার্জন কার্যালয় রাজবাড়ী 2024 সালে পরীক্ষায় এসেছে। তাহলে এখানে আমাদের শতকরা লাভ ক্ষতি এ ধরনের পরীক্ষার প্রশ্নগুলো সবসময় সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষায় থাকে। 17 নং যে অঙ্কটি, 612 টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় 15% ক্ষতি হয়, ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? এটি সিভিল সার্জনের কার্যালয় নড়াইল 2024 পরীক্ষায় এসেছে। চিত্রসহ সমবাহু ত্রিভুজের সংজ্ঞা লিখুন, এটিও পরীক্ষা ছিল। তা 48 জন শ্রমিক একটি কাজ 10 দিনে করতে পারে, 8 দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? এই ধরনের প্রশ্নগুলো থাকবেই। উৎপাদকে বিশ্লেষণ করো, যে কোনো একটি দেওয়া থাকবে। সাধারণ একটি চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, যেটা পরিমিতির অঙ্ক, সেখান থেকে কোশ্চেন থাকে। আমাদের কোন বই পড়তে হবে? 1 নং প্রফেসরস অফিস সহকারী কম্পিউটার অপারেটর নিয়োগ সহায়িকা 11 থেকে 20তম গ্রেড পর্যন্ত যে কোনো লিখিত চাকরি পরীক্ষার জন্য এই বইটি অনেক গুরুত্বপূর্ণ। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো যদি আমরা সমাধান করি এক্ষেত্রে একটি সঠিক ধারণা পাবো। 2 নং স্বাস্থ্য সহকারী এর বিগত সালের প্রশ্নের সমাধান দেওয়া আছে, এরকম যে কোনো একটি বই ক্রয় করতে হবে। 3 নং 2024 সালের নিয়োগ পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তো কোনো বইয়ে এখনও আসেনি, এই জন্য আমাদের ইউটিউব অথবা ফেসবুক থেকে এগুলো দেখে নিতে হবে। এখন আমরা সিভিল সার্জনের কার্যালয় নড়াইল জেলায় যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার প্রশ্নটি দেখে স্বচ্ছ ধারণা নেব। এগুলোর উপর ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, আমরা বিস্তারিতর জন্য সেগুলো দেখে দেখে নেব। যেমন এখানে টিকা ছিল 17 এপ্রিল, সুলতান মেলা সম্পর্কে বন্ধুর নিকট পত্র, পদ্মাবতী কাব্যটি কার লেখা, সন্ধি বিচ্ছেদ ছিল, এক কথায় প্রকাশ করুন ছিল, অর্থ লিখুন, কারক নির্ণয় করুন, বিপরীত শব্দ লিখুন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন, সাহিত্যিক নিহারঞ্জন গুপ্তের জন্ম কোন জেলায় বা কোন গ্রামে, বিশেষ করে যে জেলায় পরীক্ষা হবে সেই জেলায় যদি কোনো বিশিষ্ট সাহিত্যিক থাকে তাদের বিষয়ে জানতে হবে। ইংরেজি যে 25 অংশ ছিল সেখানে ছিল write 5 sentence on dengue fever, write an application to civil surgeon Narail for the post of health assistant oblique store keeper. কারণ একই প্রশ্নে হেলথ অ্যাসিস্ট্যান্ট ও স্টোর কিপার পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ফিল ইন the blanks থাকবে, সেখানে সাধারণত প্রিপোজিশন ব্যবহার করতে হয়, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আমাদের ভালোভাবে দেখতে হবে। 14 নং ছিল make sentence with the following, এখানে ইডিয়ম ফ্রেজ 5টি দেওয়া থাকবে, সেগুলোকে বাক্য তৈরি করতে হবে। 15 নং ট্রান্সলেশন দেওয়া ছিল, অর্থাৎ বাংলা বাক্য দেওয়া থাকবে সেটি ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। 16 নং একটি মান নির্ণয়ের অঙ্ক দেওয়া ছিল।
612 টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় 15% ক্ষতি হয়, ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? যেহেতু এগুলোর বিষয়ে ভিডিও আপলোড করা আছে, আজকে শুধু আমরা প্রশ্ন সম্পর্কে ধারণা নেব। চিত্রসহ সমবাহু ত্রিভুজের সংজ্ঞা লিখুন, সাধারণ জ্ঞানে থাকে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সম্পর্কে 5টি বাক্য লিখুন, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ খেতাবপ্রাপ্তর একজন বিদেশির নাম লিখুন, জাতির পিতা বঙ্গবন্ধু কত সালে উপাধি পান, সাবাস বাংলাদেশ এর স্থপতি কে, পদ্মা সেতু সংক্রান্ত ছিল, মুদ্রার ছিল, ইউনেস্কোর পূর্ণরূপ। পূর্ণরূপ কিন্তু 5টা থাকে, এখানে একটা দেওয়া ছিল। সুনামগঞ্জের পরীক্ষায় ওই এক কথায় প্রকাশ ছিল 5টি, সন্ধি বিচ্ছেদ ছিল, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় 5টি ছিল, বিপরীত শব্দ 5টি ছিল, বাগধারা ছিল 5টি, অর্থসহ বাক্য লিখতে হয়েছে, পূর্ণরূপ ছিল 5টি, এগুলো পূর্ণরূপ সবসময় থাকে। Write 5 sentence about vaccine সম্পর্কে 5টি বাক্য লিখতে হয়েছে, ইংরেজি অনুবাদ লিখুন, অল্পবিদ্যা ভয়ঙ্কর প্রবাদ থাকে, ট্রান্সলেশন থাকে, এগুলো একই ধরনের। 10 নম্বর ছিল make sentence with the following, অর্থাৎ ইডিয়ম ফ্রেজ থাকবে, সেখান থেকে বাক্য তৈরি করতে হবে। 11 নং নিম্নের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দিন। সাধারণ জ্ঞানের এখানে সংক্ষিপ্ত ছিল, বিশেষ করে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, 6 দফা, সাম্প্রতিক প্রশ্নগুলো, সরকারের অর্জন, সেগুলো দেখতে হবে। 12 নং একটা অঙ্ক দেওয়া ছিল যে 48 জন শ্রমিক একটি কাজ 10 দিনে করতে পারে, 8 দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে। ঐকিক নিয়মের অঙ্ক থাকে, উৎপাদকের অঙ্ক একটি থাকবে, x square minus 3x minus 28 কত, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার, উচ্চতা 4 মিটার, এর আয়তন কত, এগুলো এই ধরনের প্রশ্ন থাকবে আর কি। রাজবাড়ি পরীক্ষায় যেটা ছিল গিরি শব্দের 5টি প্রতিশব্দ লিখুন, জাতীয় সঙ্গীতের রচয়িতা কে, সুরকার কে, তিনি কি খেতাবে খ্যাত, জন্মসাল কত, কোন দেশের নাগরিক। তা আমরা যে প্রশ্নগুলো যে বিভিন্নভাবে থাকতে পারে, এখন পরীক্ষা লিখিত পদ্ধতিতে হবে না এমসিকিউ পদ্ধতিতে হবে, এটা একটি যেহেতু আমাদের কনফিউশন রয়েছে, এজন্য আমাদের যা পড়বো বুঝে বুঝে মুখস্থ রাখতে হবে, কারণ এমসিকিউ পদ্ধতিতে প্রস্তুতি নিলে পরীক্ষায় ভালো করা যাবে না। লিখিত পদ্ধতিতে প্রস্তুতি থাকলে সেক্ষেত্রে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হলেও তেমনটা সমস্যা হবে না। যে বিষয়টি গুরুত্বপূর্ণ, নিজ নিজ জেলার ডিসি অফিস থেকে তথ্যটি জেনে নিতে হবে যে পরীক্ষাটি লিখিত না এমসিকিউ হবে। আর এমসিকিউ পরীক্ষার জন্য আমাদের প্রথমে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করতে হবে এবং বিগত চাকরির যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ভালোভাবে পড়তে হবে, সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো পড়তে হবে। এই চ্যানেলে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অনেকগুলো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা রয়েছে এমসিকিউ পরীক্ষার জন্য, বাংলা ব্যাকরণ রয়েছে, যারা নতুন তারা সেখানে প্লে লিস্টে গিয়ে দেখতে পারবো। Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতার কারণে এই চ্যানেলটি নতুন হওয়ার পরেও দ্রুত অনেক ভালো অবস্থায় এসেছে। আপনাদের সকলের উৎসাহ এবং অনুপ্রেরণার কারণেই প্রতিনিয়ত ভিডিও আপলোড করছি। আপনাদের উৎসাহ এবং উদ্দীপনার কারণে নতুন নতুন ভিডিও আপলোড করতে অনুপ্রাণিত হচ্ছি। কোন কোন টপিকের ভিডিও প্রয়োজন কমেন্ট করে জানালে উপকৃত হব। ধন্যবাদ।